হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সুপ্রিয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমি প্রীতি নাম দেওয়া হয়েছে। দেখো আমার মেয়ের খুব শরীর খারাপ, বসে আছে। আজ অঙ্ক পরীক্ষা, কিছু করতে পারছে না। ডাক্তার থেকে সবে এনেছি, আমি রান্না বসাবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। দেখো বন্ধুরা, রান্না বসাবো। দেখো আমার মেয়ের শরীর খারাপ, শুয়ে আছে। স্ট্যান্ডটা নিয়ে কি করছে? মেয়ে শুয়ে আছে, দেখো ছোট্ট শুয়ে আছে। আর এই আনাজ, সবজি কাটা হবে, সবজি কাটা হবে, ডাল হবে, পাঁপড় ভাজা হবে।
দেখো এরা কি করছে সবাই। আজ 23শে জানুয়ারি তো সেই জন্য।
জয় হিন্দ জিলিপিরি। এই এই ছাড়বি নি, উঠবে।
আমার রান্না হয়ে গেছে। তো মেয়ের শরীর খারাপ বলে জল গরম করছি,
ফোন দেখছিল।
জল এনেছে। দেখো
এই কোন বা দিয়ে যাচ্ছি সব।
দেখো বন্ধুরা, রান্না হয়ে চান হয়ে গেছে। দেখো সবাই খেতে বসে গেছে। এ দেখো কি কি রান্না হয়েছে: চচ্চড়ি, ডাল, ফুলকপি আলু ভাজা, পাঁপড় ভাজা। দেখলে ওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর কেউ ভিডিওটা দেখছো না গো, ভিডিও একদম ভিউজ পড়ছে না, প্লিজ আমার একটু পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো।